রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন, তাকায়া দেখো, নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ থানার অন্তর্গত গুতিয়াব নামাপাড়া বাইতুল জান্নাত জামি মসজিদের মধ্যে আজকে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত। আয় আল্লাহ, পবিত্র শাবান মাস লাইলাতুল বারাআত উপলক্ষে তোমার বান্দারা দলবদ্ধভাবে, তুমি না বলেছ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ তোমার কোরআনকে ফলো করে তোমার বান্দারা চাতক পাখির মতো একত্রিত হয়ে তোমার ঘর মসজিদের মধ্যে বসে গো মাওলা, তোমার শাহী দরবারে কাঙ্গাল মিসকিনের বেশে দুখানা হাত বাড়াইয়া দিছে গো আল্লাহ। তোমার যদি দয়া হয়, তোমার যদি মায়া হয়, তুমি মাওলার কাছে যদি ভালো লাগে, তোমার বন্ধুর উসিলায়, তোমার বন্ধুর দুরুদ ও সালামের উসিলায়, তুমি মনিবের জিকির আজকার প্রশংসার উসিলায় মাওলা গো, তুমি আমাদের সকলের দরখাস্তগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের কারো চেহারার দিকে তাকায়ও না রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, কারো চেহারা কালো, কারো চেহারা বিশ্রী, কারো চেহারা আবার খুব সুন্দর, কিন্তু তুমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছ তুমি মানুষকে খুব সুরতে সৃষ্টি করেছো। ইয়া আল্লাহ, তুমি আমাদের কারো বডির দিকে তাকায়ও না রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি আমাদের অর্থনৈতিক অবস্থার দিকে তাকায়ও না রে আল্লাহ। কে লম্বা, কে বাটি, কে স্বাস্থ্যবান, কে চিকন, মাওলা এদিকে তাকায়ও না। আল্লাহ রে আল্লাহ, তুমি আমাদের সকলের কলবের দিকে নজর করো রে আল্লাহ। মাবুদ, প্রত্যেকের কলবের দিকে, অন্তরের দিকে নজর করে, কার অন্তরে কি ব্যথা, কার অন্তরে কি যন্ত্রণা রে মাবুদ, তুমি ভালো করে দেখো। আজকে শবে বরাতের উসিলায় প্রত্যেকের মনের সকল আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ তাআলা, আমাদের বড় একটি চাওয়া, সেটি হলো আমরা তোমার দরবারে সবাই মাসুম হিসেবে থাকতে চাই। আল্লাহ, একটা নবজাতক শিশু মায়ের গর্ভ থেকে যেভাবে বেগুনাহ হয়ে দুনিয়ায় জন্মগ্রহণ করে, আল্লাহ আমরা সেই মাসুম বাচ্চার মতো বেগুনাহ হিসেবে তোমার দরবারে থাকতে চাই। রব্বানা ও রব্বানা ও রব্বানা, বলেন সবাই, রব্বানা ও রব্বানা ও রব্বানা, জলামনা ও জলামনা ও জলামনা, কত গুনাহ করিয়াছি রব্বানা, কত গুনাহ করিয়াছি রব্বানা, মাফ করে দাও মাবুদা আল্লাহ, সবে গুনাহ মাফ করে দাও মাবুদা আল্লাহ, সবে গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি। আল্লাহ, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহ যত বড় মাওলা, তোমার ক্ষমা তার চাইতে অনেক গুণে বেশি বড় রে আল্লাহ।
আল্লাহ আমরা গুনাহগার, তুমি তো গাফফার মাওলা। আল্লাহ আমরা গুনাহগার, তুমি তো গাফুর ও গাফফার মাওলা। আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও আল্লাহ। সবাই তিনবার আল্লাহকে ডাক দেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহ এক্ষুনি তুমি মাফ করে দাও। গুনার বোঝা মাথায় লইয়া কানতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। রব্বানা ও রব্বানা ও রব্বানা। আল্লাহ, এই গভীর রজনীতে পৃথিবীর সবাই ঘুমায়, পশু পাখিদের ঘুম এসে গেছে। আল্লাহ তাকাইয়া দেখো, নামাপাড়া বাইতুল জান্নাত জামি মসজিদে আশপাশের এলাকায় হয়তো অনেক মা বোনও এখনো জেগে আছে। আল্লাহ চাতক পাখির মতো তোমার বান্দারা বসে আল্লাহ মান সম্মান ইজ্জত সব ধুলোয় মিশিয়ে দিয়ে ফকিরের মতো, কাঙ্গালের মতো, মিসকিনের মতো আল্লাহ দুখানা হাত তোমার দরবারে বাড়াইয়া দিছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের দরখাস্ত কবুল করে নাও। আল্লাহ যারা অসুস্থ সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অসুস্থ সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অসুস্থ সুস্থতা দান করে দাও। ইয়া আল্লাহ যারা অভাবী অভাব দূর করে দাও। আল্লাহ যারা অভাবী অভাব দূর করে দাও। আল্লাহ যারা বিপদগ্রস্ত বিপদ থেকে উদ্ধার করে দাও। ইয়া আল্লাহ যারা বিপদগ্রস্ত বিপদ থেকে উদ্ধার করে দাও। ইয়া আল্লাহ যারা ব্যবসায়ী ব্যবসা উন্নতি দান করে দাও। ইয়া আল্লাহ যারা ব্যবসায়ী ব্যবসা উন্নতি দান করে দাও। ইয়া আল্লাহ যারা চাকরিজীবী চাকরিতে প্রমোশন দিয়ে দাও। ইয়া আল্লাহ যারা চাকরিজীবী চাকরিতে প্রমোশন দিয়ে দাও। ইয়া আল্লাহ তাআলা যারা ফেরেশানি ফেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ যারা ফেরেশান হয়ে হাত বাড়াইছে ফেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমার ভাই বাবাদেরকে তুমি কবুল করে নাও।
অত্র পাড়া মহল্লার মধ্যে খাস রহমত বরকত নাজিল করে দাও। ইয়া আল্লাহ, এই মসজিদকে কাল কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমার মুসল্লি বাবাদেরকে তোমার রহমতের কোলে সফর্দ করলাম। আল্লাহ, তুমি আল্লাহ নিজেই তাদের জামিনদার হয়ে যাও আল্লাহ। ইয়া আল্লাহ তাআলা, যারা গুনাহ লয়ে হাত বাড়াইছে আল্লাহ, পৃথিবীর সব দরবার থেকে আল্লাহ নৈরাশ হয়ে যায় মানুষ। আমরা বিশ্বাস করি ইমানদার, তোমার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না রে আল্লাহ। আল্লাহ, যার মনে যত যা কিছু আছে আল্লাহ তাদের মনের আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ সবার জীবনের গুনাহ মাফ করে দাও, সবাইকে ওলিয়া উলিয়া হিসেবে কবুল করে নাও। ছাত্র ভাইয়েরা যারা হাত বাড়াইছে আল্লাহ তাদেরকে তুমি কামিয়াবি নসিব করে দাও। আল্লাহ যারা মাদ্রাসায় লেখাপড়া করে তাদেরকে হক্কানি আলেম হিসেবে কবুল করে নাও। যারা কলেজ স্কুল ইউনিভার্সিটিতে লেখাপড়া করে আল্লাহ তাদের প্রত্যেকের ডাক্তার, ইঞ্জিনিয়ার, ইয়া আল্লাহ কবি, সাহিত্যিক, রাইটার, গবেষক, ইয়া আল্লাহ বিজ্ঞানী হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ উভয়ে যেন এই দেশের জন্য, মাটির জন্য, এই মায়ের জন্য আল্লাহ তারা যেন জীবনকে উৎসর্গ করতে পারে, আখিরাতের জন্য, দিন ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহ তোমার জন্য, তোমার হাবিবের জন্য জীবনকে উৎসর্গ করতে পারে, তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, আজকের অনুষ্ঠান করতে গিয়ে যত ভাই বাবা কমিটি বৃন্দ সহ যত ভাই বাবারা বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করেছে, এখনো পর্যন্ত আল্লাহ মুসল্লি হয়ে মসজিদে এসে আল্লাহ আজকের মাহফিলকে সফল করে আল্লাহ যারা বসে আছে এখনো আল্লাহ প্রত্যেকের তুমি দো জাহানের কল্যাণ নসিব করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ তাআলা, খাস করে প্রত্যেকের মনের কথা তো আমি বলতে পারবো না রে মাওলা, প্রত্যেকের মনের আশাগুলো আল্লাহ তুমি আল্লাহ গোপনে যারা বলে আল্লাহ গোপনীয়ভাবে তাদের এই মনের মকসুদগুলো তুমি সাকসেস করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ তাআলা, খাস করে আখিরি ফরিয়াদ পড়ি আল্লাহ, মুসল্লি বাবারা আজকে যারা হাজির হয়েছে আমার সামনে আছে সকলকে আল্লাহ কাল হাসর ময়দানে একসাথে ইমাম হুসাইনের নেতৃত্বে আমার দয়াল নবীজির সুপারিশ দিয়ে আমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করে নিও। মা বোন যারা পর্দানিশীন, আমার মা বোন যারা এখনো সজাগ আছে, আমি গুনাহগারের সঙ্গে হাত বাড়াইছে, আল্লাহ তাদেরকে আবেদা জহেরা তহেরা হিসেবে খাতুনে জান্নাত ফাতেমা তো জহরার মতো মহিলা করে, বরফি সাহেবের আম্মার মতো, উম্মুল খায়ের ফাতেমার মতো করে, রাবেয়া বসরির মতো ওলিয়া উলিয়া করে কবুল আর মঞ্জুর করে নিও। ইয়া আল্লাহ, দোয়া কবুল করে নাও মাওলা। ইয়া আল্লাহ, দোয়া কবুল করে নাও মাওলা। ইয়া আল্লাহ, গভীর রাত পর্যন্ত আমার মুসল্লি বাবাদেরকে আমি ধরে রেখেছি, কষ্ট দিয়েছি, তুমি আল্লাহ তাদেরকে কবুল করেছো। ইয়া আল্লাহ তাআলা, এর জাযা আল্লাহ তুমি দিয়া দিও আল্লাহ, এর পুরস্কার তুমি আল্লাহ দিয়া দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যারা কষ্টকে কষ্ট মনে না করে ধৈর্য ধরে বসে রয়েছে, ইবাদত করেছে, আল্লাহ তাদের এই শ্রম দুনিয়া এবং আখেরাতে তুমি আল্লাহ নিজ কুদরতি হাতে দিয়া দিও আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين। মরণের কালে প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।